আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ভাই আপনার নাম কি?
আমার নাম হালিম।
হালিম। একটু কথাটা একটু জোরে বলুন। হালিম।
হালিম।
আচ্ছা, এই যে ফার্মটা আপনার?
যে এখন আমাদের দায়িত্বে আছে।
আপনার দায়িত্ব আছে। এটা কোন জায়গায় ফার্মটা?
হয়েছে বাড়াদি।
বাড়াদি ফার্ম, মেহেরপুর
বাড়াদি।
বাড়াদি। আচ্ছা, এ গরু আপনি গরু দেখান আজ।
হ্যাঁ দেখেন গরু দেখেন,
এ এগুলো কি গরু? এটা
এই গরু সব দেশি গরু।
দেশি তো, বিশাল ওজনের গরু এটা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে কত বড় দেশি গরু হয়।
হ্যাঁ,
আর খাবার সব ফার্মেরই সব।
সব ফার্মেরই।
ঘাস কই?
এতে ঘাস দেয় না তো,
ঘাস দেয় শুধু
এই দিছিল আর এই যে নাড়া আছে আর এইটা তোমাতে গুঁড়ো দেয় গুঁড়া,
নাড়া গুঁড়া। আচ্ছা, এর দেশি গরু?
এসব গরু দেশি।
এ দেখেন দেখেন শিং দেখেন গরুর, মজার মজার গরু পাবেন আপনাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক যেহেতু ভিডিওটা যেখানে দেখছেন লাইক দিবেন।
হ্যাঁ, এসবই দেশি।
এটাও দেশি? দেশি গরু এরকম বড় বড় শিং হয়, এটা হরিয়ানা গরুর মতো।
হ্যাঁ, গরুর আগে গরু কোনো ছিল তো সে গরুগুলো বেশ বড় বড় করে ছিল।
তাই এগুলো বেশি টাকা নাই কারা?
হ্যাঁ, এই বেচা কেনা হয়, এই সব সরকারি ফান্ডে যায়, সব সরকার ফান্ডে যায়।
সরকারের ফান্ডে। আচ্ছা আচ্ছা, গরু তো অনেক কমে গেছে বহু, তাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু কম হয়ে গেছে। গরু এর আগে দেড়শো দুশো গরু ছিল,
আচ্ছা, এই যে দেখুন এটাও দেশি গরু, কত সুন্দর গরুটার। আহ হও। হুম,
একটা কোনো গরুতে মানুষ মারবে না, সব গরুটা একদম অবলা জিনিস বলা যায় না, নড়ি গড়ি লাগে মানুষে।
তো দর্শক দেখতেছেন কত সুন্দর একটা ফার্ম আর গরুর, আর দেখেন ওপরে ছাদ করা। হুম, আপনি একাই থাকেন?
না, আমরা দুইজন আছি, আর রাত্রে থাকে একজন,
ও, রাত্রে একজন আর এই পরিচর্যা করার জন্যে গরুর নাদ গোবর চুনা।
দিনে দুইজন। জি, এসব গরুর গায়ে পানি দিয়ে সব গরু গা ঝাড় খায়।
আচ্ছা আচ্ছা, চলেন এবারে এবারে আমরা গিয়ে আমাদের স্থানে বসে দেখতে পাচ্ছেন গরুর কত সুন্দর বড় দেশি গরু। আমি তো অবাক হয়ে গেছি, এটা দেশি গরু এত বড় হয়।
আগার করে এই একটাই আছে,
এইটাই আছে তো।
ওটার বয়স মেলা।
আচ্ছা, এবারটা আপনি বসেন, এটা আমি একটু আপনার কিভাবে আসলেন, আপনার ফার্মের একটু গল্প কাহিনী বলেন, আমি একটু একটু হালকা একটু ই করে বললে হবে। হ্যাঁ,
এই ধরেন এই ফার্মটা এরিয়া আছে ধরেন বারোশো একর, তিন বারো ছত্রিশশো বিঘি।
আচ্ছা, ছত্রিশশো বিঘি।
জি,
এই আপনি আপনার বাসা ওই পাশেই,
ওই পাশে বাড়াদির মানে এই ফার্মের পাশেই, ফার্মের পাশেই।
ফার্মের পাশেই। আপনি কত বছর ধরে চাকরি করতেন?
এই যে হাসানা যে চলে গেছে না পাঁচ তারিখ, ওই পাঁচ তারিখ থেকে জয়েন দিয়েছি।
পাঁচ তারিখ থেকে জয়েন্ট দিতেন।
জি।
বেতন কত?
বেতন সাতশো টাকা দিন।
দিন সাতশো। সকাল থেকে
এই সকাল ছয়টা থেকে ছয়টা পর্যন্ত।
মানে এই খাওয়ানো, গা ধোয়ানো সব কিছুই।
হ্যাঁ, সব কিছু ধরেন এই ছটা থেকে ছটা পর্যন্ত ডিউটি আমার।
হ্যাঁ,
আর রাত্রে আবার এই একজনে থাকে, সে আবার ওই ছটা থেকে ছটা পর্যন্ত
এখানে থাকে, গেটে তো লোক থাকেই।
এখানে শুয়ে থাকে। গেটে গেট দাঁড়ানো আছে।
আচ্ছা, দেখছেন ফ্যান আছে এখানে, সব কিছু লাইটেরও ব্যবস্থা করা আছে। তো গরু দেখলেন, আরও গরু অবশ্যই আসবে আপনাদের এখানে, ভালো গরু ভালো গরু দেখাবো আবারও।
জি হ্যাঁ, ভালো করে আছে।
ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
জি।